আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি একটি সুবরি বাগানে। ধরতে গেলে এটা বাগানই। আপনাদের পুকুরের চতুর চারপাশে সুন্দরভাবে আমরা আমাদের এই ভাইটি সুবরি লাগাইছে, আমি দেখাইতে আসছি। আমাদের এই যে দুই বছর আগে এই ভাইটা আমাদের নার্সারি থেকে চারাগুলো নিয়ে আসছিল, হাইব্রিড খাটো জাতের বারো মাসি। এটা দেখেন যে বারো মাসি সুপারি ধরে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনারা যে সুপারি চারাগুলো দেন, এই সুপারির চারাগুলো থেকে সুপারি ধরে না আদৌ কি ধরবে দুই বছরে সম্ভব? ভাই ফিরোজ নার্সারিতে হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। দেখেন আপনাদের বহুল প্রশ্ন আছে, ভাই আপনারা আমাদের পুকুর আছে, আমরা পুকুরের চারপাশে কি লাগাতে পারবো? এই যে দেখেন, একটু দেখাও, এই যে দেখেন আমাদের পুকুর, এটা কিন্তু পুকুর ভাই, এটা পুকুরের এই যে দেখেন ফেনি সহ, আমি দেখাচ্ছি ফেনি সহ কত সুন্দর কোয়ালিটি ফুল চারা। ইনি হচ্ছে পুকুরের চতুর সাইড দিয়ে আপনাদের লাগিয়ে দেখাচ্ছে। দেখেন চতুর সাইড দিয়ে আপনার হচ্ছে সুবরির চারা আর হচ্ছে কলা চারা রোপণ করছে। দেখেন কত সুন্দর এবং কত কোয়ালিটি ফুল চারা। আপনারা বহু প্রশ্ন করেন যে ভাই এই চারাগুলো আসলে আমরা যে ক্রয় করি এই ফলন কি ধরবে? দেখেন স্বচোখে আপনারা দেখেন, একটা গাছে যে ধরছে এমন কোনো না, আমাদের প্রায় প্রত্যেকটা গাছই আপনাদের ফেনি সহ মুকুল সহ ধরছে। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারটা, দেখেন এখানে ধরছে। আপনাদের বহুল প্রশ্ন ভাই, এগুলো হচ্ছে আপনারা ভিডিও আমার ভিডিও কন্টিনিউ দেখবেন। নতুনের উদ্দেশ্যে বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন পাশাপাশি আরও দেখাচ্ছি, দেখেন এই পাশে আরও ধরা আছে আমাদের। তো দেখেন আর একটি গাছে আমরা এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন কত সুন্দর কত সুন্দর এই যে ফেনি চলে আসছে। দেখেন ভাই আমরা ব্যবসা আজকে দিয়ে করি না, আপনাদেরকে কথা বলি যে ভাই এটা দুই বছরও ধরবে, দুই বছরই ধরবে ইনশাল্লাহ। আশা করা যায় এইগুলো থেকে আপনারা এখন থেকে দুই বছর পর থেকে ধরতেই থাকবে, বারো মাসই পাবেন এগুলো থেকে ফলন ইনশাল্লাহ। আমরা দেশের চৌষট্টি জেলায় বিক্রি করছি করতেছি। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে আপনারা কল দিয়ে সরাসরি ভিডিও কলে দেখে এই চারাগুলো ক্রয় করতে পারবেন। দেখেন তো পাশাপাশি এখানে দেখেন, এখানে প্রচুর পরিমাণে ধরা আছে ভাই। দেখেন এই যে এই যে দেখেন ফেনি চলে আসছে, দেখেন আমি হাত দিয়েই ধরতেছি। তাহলে আপনি সুবরি দিয়ে পারবেন, দেখেন সুবরিটা যে পারবেন, আপনাকে উঠতেও হবে না। এখানে সুন্দরভাবে এই সুবরিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যদি কারো প্রশ্ন থাকে ভাই আমি এই সুবরিগুলো কিভাবে নেব, শুধু আমার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কথা বলবেন বা ডিরেক্টলি কল দিবেন, আমি সুন্দরভাবে এই চারাগুলো ভিডিও দেখে আপনাকে দিতে পারবো। যাদের প্রয়োজন তারা অবশ্যই ফিরোজ নার্সারিতে ভিজিট করবেন, ফিরোজ নার্সারিতে চ্যানেলটিতে ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও তারা আপনারা পেয়ে থাকেন, পেয়ে যান। তো যাদের এই ধরনের চারা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে জানাবেন বা কমেন্ট করে জানাবেন ভাই এই চারাগুলো পাওয়া যাবে কি না। ভাই অ্যাভেলেবেল আছে চারা, কেউ চারশো পিস পাঁচশো পিস চাইলেও আমরা দিতে পারবো। তো দেখেন পুকুরের চতুর্থ সাইড দিয়ে আমাদের লাগানো আছে এই চারাটা। একটা ভাই লাগাছে, তো যাদের এই ধরনের চারা প্রয়োজন অবশ্যই ফিরোজ নার্সারিতে ভিজিট করবেন। আর আমি ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।